এর থেকে সুন্দর জিনিস এই পৃথিবীতে আছে? সবকিছু ট্রিক্সের ব্যাপার। দেখে নাও গ্ল্যাডুলিয়াসের বাল্বকে নিয়ে আমি কি করছি। 10 টাকায় পেয়েছি, তাই দেখো কতগুলো গ্ল্যাডুলিয়াস বাল্ব নিয়ে এসেছি। তো প্রতিস্থাপন না করেই দেখো আমি কত বড় পাতা তৈরি করে দিয়েছি। উদ্দেশ্য থাকবে বাল্বের ওপর থেকে যেন এরকম বের হয়ে যায়, কল বের হয়ে। এই জন্য ভেজা বালিতে বাল্বগুলোকে ঠিক এভাবে বসাতে হবে, এইটা ম্যান্ডেটারি। ডাইরেক্ট যদি কেউ মাটিতে বসিয়ে দেয় তার গাছ কোনোভাবেই ভালো হতে পারে না। ভেজা বালিতে সবার আগে শেকড় তৈরি করে নিতে হবে। ঠিক হাতে করে জল নিয়ে ছিটিয়ে দেবে যাতে শেকড় তৈরিটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, 7 দিন পরে তোমারও গাছ থেকে ঠিক এরকম করে কল বেরিয়ে যাবে। তখন খুব একটু সাবধানতার সাথে তুলবে। জানা আর না জানার পার্থক্যটা ঠিক এই জায়গাতে। এবার আসি এই বাল্বের প্রতিস্থাপনে, যাতে তোমরা 100% গ্যারেন্টি সহকারে ফুল পেতে। নর্মাল গার্ডেন সয়েল বা সাধারণ মাটি 2 ভাগ, 1 ভাগ গোবর সার বা ভার্মি কম্পোস্ট, হাফ পরিমাণে মোটা লাল বালি। গাছের ফুল আসার জন্য এই মাটির সাথে মিশিয়ে নেবে হালকা একটুখানি লাল পটাশ, এটাই ট্রিক্স। হাফের বেশি পোর্শন ভর্তি হয়ে যাওয়ার পরে জাস্ট এরকম করে এগুলোকে রাখবো, রেখে এই পোর্শন মাটি দিয়ে ভর্তি করব। দেখো শেকড় কিন্তু চাপা পড়ে গেছে। গ্ল্যাডুলিয়াসের ক্ষেত্রে টবের ওপরে যতটা মাটি দিয়ে ভর্তি করতে পারবে গাছের স্টিকের স্টেবিলিটি কিন্তু ঠিক ততটাই বাড়বে। এত শেকড় যে ঠাই দেওয়া যাচ্ছে না, মানে বাল্বটা যতটা সম্ভব মাটির ওপরের দিকে থাকবে তত বেস্ট। ওপরটা একটু চাপা দিয়ে দেবে, তাহলে জল, এই দেখো ড্রেনেজটা ঠিক কতটা ভালো, দেখো সব জল কিন্তু বেরিয়ে গেল। মোস্ট ইম্পর্টেন্ট, বাল্ব প্রজাতির যে সমস্ত গাছ আছে তারা ইটসেলফ কিন্তু খাদ্য নিজের মধ্যে নিয়ে রাখে, তাই এই সমস্ত গাছে জল দেবে একদম কম, খাবার দেবে একদম, মানে ফুল হওয়ার আগে একবার আমি একটা স্পেশাল খাবার প্রয়োগ করব, সেটা দেখে কিন্তু ফুল চলে আসবে, ব্যাস আর কিছু না। ভিডিওটা ভালো লাগলে আর এত সুন্দর গ্ল্যাডুলিয়াসের শিকড় বিস্তার করতে চাইলে এটা অবশ্যই শেয়ার করবে যাতে সবাই শিখতে পারে। Thank you.